এলাকাবাসীর কাছে শুকরিয়া আদায় করি। এলাকাবাসী যদি না আসতো, আমার বউ বাচ্চা সব মারা যাইতো। আমার এই কোলের বাচ্চা কিন্তু ঘরে ছিল, আগুন লাগা অবস্থা। এই বাচ্চা, এলাকাবাসীর কাছে ধন্যবাদ জানাই। এলাকাবাসী এই সহযোগিতা করে আমার আগুন নিভাইছে। আমার বাচ্চারে আল্লাহ বাঁচাই রাখছে, আমার সব তো চলে গেছে, গেছে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের কুমিল্লা বরুড়া উপজেলা আড্ডা ইউনিয়ন পূর্ব আড্ডাতে ত্রিনানি বাড়ি মৃত আলী আকবরের ছেলে ইব্রাহিম ভাই, যিনি আড্ডা বাজার মমিন মার্কেটে টেইলারি কাজ করে জীবিকা নির্বাহ করেন, তাহার বাড়িতে আজকে আগুন লেগে তার সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তার যে আলমারিটা ছিল, তার আলমারিতে তার ছেলে মেয়েদের, বউ বাচ্চাদের যে জামা কাপড়গুলো ছিল, সবগুলো পুড়ে ছাই। তার এই আলমারির মধ্যে স্বর্ণ অলংকারও ছিল, সেই টাকা পয়সাও ছিল, টাকা পয়সাগুলো পুড়ে ছাই। এখন এই তাদের আশপাশের লোকজন সেই স্বর্ণ অলংকারগুলো খুঁজছেন। আপনার পাশেই আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরেও তার গরু এবং ছাগল এই ঘরটিতে ছিল। ভাগ্য ভালো, আশেপাশের লোকজন এসে এই বাড়িটির আগুন নিয়ন্ত্রণ করে, তার কারণে এই ঘরটি বেঁচে যায় এবং তার গরু ছাগলগুলোও বেঁচে যায়। আলমারির মধ্যে স্বর্ণ অলংকার ছিল, সেই টাকা ছিল 50,000, টাকাগুলো তো ছাই। এখন স্বর্ণ অলংকারগুলো খুঁজে পাওয়া যায় কিনা, স্বর্ণ অলংকারগুলো খুঁজে পায় কিনা তাহার চেষ্টা চলছে। আপনারা দোয়া করেন যেন অন্ততপক্ষে স্বর্ণ অলংকারগুলো খুঁজে পাওয়া যায়। এই কয়লাগুলো সব একটা জায়গায় রাখেন, তারপর এটি ধুয়ে দেখতে পারবেন যে এখানে স্বর্ণ অলংকারগুলো আছে কিনা। সবগুলো রাখেন, সবটি একটা জায়গায় রাখেন।
এটা ভাই 1টা 5-এর দিকে আগুনটা লাগছে।
আর আগুনটা কিভাবে লাগে বলতে পারবেন?
আগুনটা আসলে তখন প্রথম তো কারেন্ট ছিল না, কিন্তু হঠাৎ কারেন্ট আইছে, যারা মাইকে একটু ঘোষণা দিচ্ছে যে আগুন লাগছে।
জি।
তা আগুন লাগার মাধ্যমে মনে করেন আমরা যখন এই কি আগুন লাগছে কোন জায়গায় একটু ভালো করে খেয়াল করি নাই, যখন রোডে নামছি সবাই, যখন দেখলাম এখান থেকে ধোঁয়া উঠতেছে।
জি।
আকবর ভাইয়ের বাড়িত, মানে ইব্রাহিম আমাদের আড্ডা বাজারে টেলারি কাজ করে উনি, মইন মার্কেটে। তো এখন ওনার বাড়িতে আইসা দেখি যে আগুন, আগুনের জন্য মনে করেন আমরা বাড়ির ভিতরে ঢুকতে পারতেছি না। তারপরও যাক, আল্লাহর রহমতে মনে করেন পাশে একটা ঘর আছিল, ওটাতে আগুন গেছিল। আমরা এগুলা মনে করেন বাঁশ টাশ দিয়ে ফিরি কোন রকম নিয়ন্ত্রণ করি, পরে এই ঘরের মধ্যে পানি আপনার এই মারে।
আপনার ঘরের ভিতরে কি কি ছিল ভাই? ঘরের কোনো মানে ফার্নিচার, মানে কোনো কিছু আপনি সরাইতে পারেন নাই?
ঘরের মধ্যে আছিল চারটা খাট, তারপরে আছিল স্টিলের আলমারি, শোকেস, তারপরে ছিল আমার, আমি সেলাইয়ের কাজ করি, একটা দামি মেশিন ছিল, লক মেশিন ছিল, স্বর্ণ সব আমার শেষ হয়ে গেছে। ক্যাশ টাকা ছিল 1 লক্ষ টাকা।
আচ্ছা, আর এমনি ফার্নিচারগুলোর কথা যেহেতু বলছেন, খাট ছিল চারটা পাঁচটা, তাহলে 4 থেকে 5 লাখ টাকার মতো ক্ষতিপূরণ হয়েছে বলে নাকি?
জি, সব
কত টাকার ক্ষতিপূরণ হয়েছে আপনি মনে করেন?
4-5 লক্ষ টাকা তো হইবে। আর ঘর, এটা তো শুধু মালটাই 4-5 লক্ষ টাকা, আমার ঘরে হইব 5 লক্ষ টাকা।
ও, আচ্ছা।
যে ঘরটা পুড়ে গেছে, এই ঘরটা 5 লাখ টাকা।
আচ্ছা, আচ্ছা।
এখন অভিভাবক যারা আছে, ইব্রাহিম বা ইব্রাহিমের পরিবার বলতেছে ঘরের ভিতরে টাকা ছিল, নগদে লাখখানিক টাকার মতন ছিল, এরপরে স্বর্ণ অলংকার ছিল, তাদের মনে করেন যাবতীয় ফার্নিচার আছিল, মনে করেন প্রায় আপনার 4 লাখ থেকে 4.5 লাখ টাকার ফার্নিচার ছিল, এগুলা সব জ্বলি ছাই হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইব্রাহিম ভাই কি করেন? ইব্রাহিম ভাইয়ের পেশা কি, যার ঘরটি পুড়েছে?
উনি তো টেলারি কাজ করে, আড্ডা বাজারে, মমিন মার্কেট।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে কয়জন?
ওনার একটা ছেলে আর দুইটা মেয়ে।
আচ্ছা, আচ্ছা। আর আপনাদের ধারণা কি আগুনটা কিভাবে লাগতে পারে? আপনার ধারণাটাই বলুন।
আমার ধারণা মনে হয় কারেন্টের আগুনে লাগতে পারে যত সম্ভবত।
আচ্ছা, আচ্ছা। এই আগুনটা মানে কিভাবে লাগতে পারে একটা ধারণা আছে না? কিন্তু কেউ তো কোনো বলতে পারতেছে না আসলে কিভাবে আগুনটা লাগতে পারে। তবে কয়েকজনে বলছে যে বাড়ির ভিতরে গ্যাসের সিলিন্ডারও ছিল।
গ্যাস সিলিন্ডার ছিল, প্লাস কারেন্টের আগুনই মনে হয়।
আচ্ছা, আচ্ছা।
এই আর কি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।